এইবার গ্রেফতার হলো geeta। অনেকদিন লড়াই করার পর অবশেষে সত্যের জয় হয়েছে। তবে তার কেরিয়ার জীবনে সফলতা পেলেও নিজের জীবনে নেমে এলো একেবারেই ঘোরতর বিপদ। কেউ অনেক বড়সড় ক্ষতি করে দিয়েছে swastikের। ভরা রাস্তায় গুলি করে হত্যা করা হয় swastikকে, আর তার মৃত্যুর জন্য দায়ী করা হয় geetaকে। শুধুমাত্র তা নয়, geeta এবং swastikের সাথে নাম জুড়ে যায় সাত্ত্বিকেরও। বলা হচ্ছে geeta, সাত্ত্বিক এবং swastikের ত্রিকোণ প্রেমের জন্য এই পরিণতি। আর এতদিন ধরে অগ্নিজিৎ মুখার্জিও সুযোগের অপেক্ষায় ছিল, এবার এই সুযোগটাকে কাজে লাগালো সেও। গীতার বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করলো তারা। একদিকে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে swastik, অন্যদিকে গোটা ঘটনায় কাঠগড়ায় দাঁড় করানো হচ্ছে geetaকে। একেবারেই অন্য ধারায় মোড় নিতে চলেছে ধারাবাহিকের গল্প। এতদিন ধরে একটানা একই ঘটনা দর্শকদের পছন্দ হচ্ছিল না। এইবার গীতা এলএলবির নতুন মোড় আপনাদের কেমন লেগেছে তা নিচে কমেন্ট করে জানান।